আমার ফাঁসি যেন হয় স্যার।
কিভাবে মারলো?
বালু চাপা দিয়ে স্যার। সে পরকে লিপ্ত ছিল, আমি সেটা মেনে নিতে পারিনি। বালু চাপা দিচ্ছে স্যার, তার ঘন্টা দুয়েক আগে স্যার। জি স্যার, আমি মেরে স্যার 999-এ ফোন দিচ্ছি স্যার, আমার তার ছিঁড়ে গেছে স্যার। স্যার ওর স্যার কোনো অপরাধ নাই।
দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে গাজীপুরের কাশিমপুরের। আজকের যে বিষয়টা একটু মর্মান্তিক একটা বিষয়, সেটি হচ্ছে স্বামী স্ত্রীকে বালিশ চাপা দিয়ে হত্যা করার পর 999-এ ফোন দিয়ে পুলিশ এনেছে। দর্শক, আমি যদি একটু দেখাই যে এই মুহূর্তে যে স্বামীটি তাকে মানে বালিশ চাপা দিয়ে মেরেছে, তার যে অবস্থা সেটাতে 2 বছরের একটি বাচ্চা এবং 2 মাসের একটি বাচ্চা কিন্তু রয়েছে এই মহিলাটির, যাকে মেরে ফেলা হয়েছে। আমি কথা বলেছিলাম যে কেন মারা হলো, তিনি আমাকে বলেছিলেন যে পরকীয়া। দর্শক, একটু দেখাই যে এই মুহূর্তে কিন্তু যে এই স্বামী কিন্তু তাকে তার স্ত্রীকে গলা যে মুখে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে আরো এখন থেকে প্রায় 1.5 ঘন্টা আগে, এমনটি কিন্তু বলেছিলেন। দর্শক, একটি 2 মাসের একটি বাচ্চা তার কাঁধে। এবং আমি একটা বিষয় জানিয়ে রাখি যে মেরে ফেলার প্রায় 1-1.5 ঘন্টা পরে কিন্তু 999-এ ফোন দিয়ে পুলিশ এনেছে যে তাকে যে মেরে ফেলেছে। আমি একটু জানবো আসলে।